ব্রাহ্মণবাড়িয়া হরিপুর রাজবাড়ি, যাকে অনেকে ভালোবেসে বড় বাড়ি বলে, অসম্ভব সুন্দর সেই রাজবাড়িটা। আর একটা পাশ দিয়ে বয়ে গেছে এক সুন্দর নদী, এক কথায় রাজবাড়িকে আরো বেশি সুন্দর করে তুলেছে। আমি আর আমার বন্ধু বান্ধব মিলে সবাই ঘুরে আসলাম। সবাইকে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। হরিপুর রাজবাড়ি, যেখানে দেওয়ালে এবং কানিসের চমৎকার কারুকাজ দেখা যায়। বাড়ির পশ্চিম দিকে তিতাস নদী, একটি সান বাঁধানো ঘাট রয়েছে, যা একসময় যাতায়াতের প্রধান পথ হিসাবে ব্যবহৃত হতো। এই ঘাটে উত্তর দিকে কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী এবং দক্ষিণ দিকে গৌরীপ্রসাদ রায় চৌধুরীর সমাধি মঠ রয়েছে। ব্রিটিশ আমলে নির্মিত এই জমিদার বাড়িটি তৎকালীন জমিদার প্রধান সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। উনিশশো সাতাশি সালে দেশে ভাগের পর জমিদার বিপ্লব হয়ে উপর রায় চৌধুরী, হরেন রায় চৌধুরী, কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী পরবর্তী উত্তরকারীরা বাড়িটি ফেলে কলকাতা চলে যান। তবে তারা পুরোহিতদের রেখে যান। বর্তমানে পুরোহিতদের বংশধর এই বাড়িটি বসবাস করেছেন। এই বাড়িটি প্রায় ষাটটি কঙ্কর রয়েছে, যার মধ্যে দরবার, রংমহল, ধানের গোলা, গোয়ালঘর, নাচঘর, রান্নাঘর, খেলার মাঠ এবং মন্দির। এই বাড়িটা বহুত পুরানো রাজবাড়ি, জমিদার আমলে তৈরি। এর দেওয়ালের নকশা আর বড় বড় দরজা জানালা এখানে সেই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। হরিপুর বড় বাড়ির জমিদার কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী এবং গৌরীপ্রসাদ রায়চৌধুরী নির্মাণ করেছিল। এটি আঠারোশো আঠারোশো জমির উপর নির্মাণ হয়েছিল বলে জানা যায়। এই জমিটার বাড়িটি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলা হরিপুর ইউনিয়নে অবস্থিত। দেওয়ালের কানিসের যে নকশাগুলো দেখছেন, এইগুলো সাপের ফনা ধরে এগুলো নকশা তৈরি হলো।
চলে আসছি আমাদের সেই বিখ্যাত কাল ভৈরবের পার এসে পড়েছি। অনেক পুরানো, প্রায় দুইশো বছর পুরানো জমিদার বাড়ি।